আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতে আমিও ভালো আছি। আপনারা অনেকেই আমাকে অষ্টধাতুর 25 নকশা এবং বস্তু বন্ধনার জন্য অনেক দিন ধরেই বলে আসছিলেন, অনেকে আবার অ্যাডভান্স টাকাও দিয়ে রেখেছিলেন। তো বিভিন্ন জটিলতার কারণে আমি জিনিসটা করে উঠতে পারছিলাম না। একটা সমস্যা ছিল যে বস্তু বান্ধনার জন্য যে সকল গাছগুলা বা গাছের শিকড় বা কাঁটাগুলো প্রয়োজন, সেগুলো আমি সংগ্রহ করতে পারছিলাম না খুব ইজি সোর্স থেকে। যাই হোক, আমি অনেক কষ্ট করে এবং অনেক দৌড়াদৌড়ি করে আমি এই সোর্সগুলো আবার ঠিক করেছি। এই সোর্সগুলো মূলত আমার কাছে আগেই ছিল, কিন্তু এগুলো ছিল অল্প পরিমাণে ওরা দিতে পারত। কিন্তু যেহেতু আমি ইউটিউবে আপনাদের এই বস্তু বন্ধনা এবং 25 নকশার বিষয়ে বলেছি, এই জন্য অনেক লোক এটা চেয়েছিল। এত পরিমাণ কালেকশন করাটা আমার যে ট্রাস্টেড সোর্সগুলো ছিল তাদের জন্য কঠিন ছিল। বিশেষ করে শ্বেতমাকালের শিকড়, এটা অ্যাভেলেবেল সংগ্রহ করাটা মুশকিল। এরকম আরও 7-8টা গাছের শিকড় রয়েছে যেগুলো সংগ্রহ করাটা বেশ জটিল। তো যাই হোক, মোটের উপরে আমি দৌড়াদৌড়ি করে আমি অনেকগুলো ট্রাস্টেড সোর্স তৈরি করেছি, যেখান থেকে পর্যাপ্ত পরিমাণ গাছের শিকড়, কাটা এগুলো এখন থেকে আমার কাছে আসবে। আরও একটা বিষয় জটিলতা ছিল, সেটা হচ্ছে অষ্টধাতুর একেবারে পিওর অষ্টধাতুর খোল, এটাও বাংলাদেশের সব স্বর্ণকাররা বানায় না। যারা অষ্টধাতুর খোলগুলো বানায় সাধারণত এদেরকে এবং তাদের পরিবারের যারা সদস্য তাদেরকে জিন্নাতরা ক্ষতি করে থাকে। এই কারণে মূলত স্বর্ণকাররা অষ্টধাতুর খোল 100 জনে একজনও বানায় না। প্রতি 100 জন খুঁজলে হয়তো আপনারা একজনকে পাবেন যারা অষ্টধাতুর খোল বানাবে, আর বাকি 99 জনই বানাবে না। আর যে বানাবে অধিকাংশ লোকই অষ্টধাতুটা একসাথে মিশায় না, ওরা 4 ধাতু, 5 ধাতু, 6 ধাতু দিয়ে দিয়ে দেয়। স্বর্ণের দাম বেশি হওয়ার কারণে অনেকে স্বর্ণও মিশায় না। আবার অনেকে পারদটাকে কিভাবে মূল 7 ধাতুর সাথে মিশিয়ে ফেলতে হয় সেটার প্রক্রিয়াটা বোঝে না, বিধায় তা অনেকে আবার পারদও দেয় না। অর্থাৎ অ্যাকচুয়াল 8 ধাতু জিনিসটা বেশ জটিল। একজন অভিজ্ঞ স্বর্ণকার ছাড়া 8 ধাতুটাকে মিলিয়ে সেটাকে না ফাটিয়ে ওটার দ্বারা মাদুলি তৈরি করাটা এটা অনেকেই পারবে না, খুব অভিজ্ঞ লোক ছাড়া। আমি আগে যার কাছ থেকে এগুলো বানাতাম, আমি অনেকদিন যাবত এগুলো বানাই, আমার লোকদেরকে আমি দিয়ে আসছিলাম।
তো আগে যার কাছ থেকে বানাতাম সেও আট ধাতু দিয়ে বানাতো বা এখনও আট ধাতু দিয়ে বানায়, কিন্তু আমি আরেকটা সোর্স তৈরি করেছি, খুবই বিশ্বস্ত একটা সোর্স তৈরি করেছি আমি, যিনি এই মুদাব্বিরি লাইনের খুব ভালো জ্ঞান রাখেন এবং নিজেও একজন মুদাব্বির, খুব ভালো মানের মুদাব্বির। ওনার সাথে বেশ কিছু মোয়াক্কেলাতের খুব ভালো সম্পর্ক এবং উনি স্বর্ণকারও। এই হিসেবে এই লোকটাকে আমি এই শক্তিশালী অষ্টধাতু বানানোর ব্যাপারে রাজি করিয়েছি এবং আল্লাহ পাক আল্লাহর হাবিব হুজুর ইসলাম এর রহমত আমার উপরে এবং আমার যারা ভিউয়ার্স তাদের উপরে। এই ধরনের গত টার্মে উনি আমাকে 5টি অষ্টধাতু দিয়েছিলেন, আর এখন আজকে আবার আমাকে কিছু পাঠিয়েছেন 15-20টার মতো। এগুলো এত উন্নত মানের অষ্টধাতুর মাদুলি যে আমার লাইফে আমি কখনো এত উন্নত মানের অষ্টধাতুর মাদুলি আমি হাতে পাইনি। আগে আমি যেটা দিয়ে বানাতাম, এই যে এটা ছিল, আমি আগে এই স্বর্ণকারটা দিয়ে বানাতাম, এটাও অষ্টধাতু, কিন্তু এটা হচ্ছে নরম। আপনারা দেখুন এটা নরম, এটা অষ্টধাতু হলেও এটা নরম এবং এটার মধ্যে আট ধাতুটা পরিমাণ মতো উনি কখনো কখনো মিশাতো, কখনো কখনো মিশাতো না। আর এখন যে অষ্টধাতুটা আমি বানাচ্ছি আপনারা দেখুন, এটা হচ্ছে এখনকার অষ্টধাতুটার মাদুলিটা। এটার ওজন প্রায় 2 ভরির উপরে। এত শক্তিশালী অষ্টধাতুর মাদুলি আমার লাইফে আমি কখনো পাইনি। আমি বিভিন্ন দেশ থেকে অষ্টধাতু বানিয়ে এনেছি, কিন্তু এত শক্তিশালী এবং এত কোয়ালিটি অষ্টধাতু আমি পাইনি। একেবারে পুরোটাই উনি 8টা ধাতু পরিমাণ মতো মিশিয়ে, পরিমাণের 1% উনি ডান বাম করেনি, উনি পরিমাণ মতো মিশিয়ে এরপর উনি এই পুরাটার মধ্যে অষ্টধাতুর কম্বিনেট করে এটাকে গলিয়ে এরপর সেটা দিয়ে এই মাদুলগুলো বানিয়েছেন এবং ফিনিশিংটাও খুব সুন্দর দিয়েছেন। পানিতেও এটা সমস্যা হবে না, ওইভাবে সুন্দর ফিনিশিং দিয়েছেন উনি। আল্লাহ পাকের শুকরিয়া যে আমি এ ধরনের অষ্টধাতুর ভালো একটা সোর্স পেয়েছি। আমার অনেক কষ্ট করতে হয়েছে যে এই মুদাব্বিরি লাইনের ভালো অভিজ্ঞতা সম্পন্ন এবং শক্তিশালী হেফাজত আছে এইরকম একজন স্বর্ণকারকে কালেক্ট করতে পারে, এটা আমার জন্য খুব জটিল এবং ঝামেলাজনক বিষয় ছিল। কিন্তু আল্লাহ পাক আল্লাহর হাবিব, যেহেতু আমি মানুষের কল্যাণার্থে কাজ করি, ওনারা আমাকে সহযোগিতা করেছেন, ওনারা আমাকে মায়া করেছেন, দয়া করেছেন এবং কঠিন পরিমাণ রহমত ভিক্ষা দিয়েছেন, যার দরুন আমি এই একটা স্বর্ণকারকে পেয়েছি যিনি আমাকে এত শক্তিশালী কোয়ালিটি এই অষ্টধাতুর মাদুলগুলো বানিয়ে দিয়েছেন।
এইগুলো 100 বছরও কিছু হবে না ইনশাল্লাহ। একটা মাদুলি আমি এমনভাবে রেডি করে দিব, 100 বছরও একটা মাদুলি ইনশাল্লাহ কিছু হবে না। এত হেভি করে জিনিসটা করা হয়েছে এবং 8 ধাতুর অ্যাকচুয়াল কম্বিনেশনটা এখানে আছে। আমি এগুলো আনার পরে আমি আমার ব্যক্তিগত জিন্নাত দিয়ে চেক করিয়েছি, আমার কোনো জিন্নাত এগুলোকে হাতে নিতে পারেনি, কোনো জিন্নাত মাদুলিটাকে হাতে নিতে পারেনি। এরা হাতে নিলেই ওদের কেউ বলছে ওস্তাদ যে এটা পুড়ে যাচ্ছে আমার, আবার কেউ বলছে প্রচণ্ড কষ্ট হচ্ছে। অর্থাৎ এটা যে একেবারে পিওর 8 ধাতু, এই জিনিসটাও আমি কনফার্ম হয়ে গিয়েছে। যাই হোক, আল্লাহ পাক আল্লাহ হাবিবের শুকরিয়া, আপনারাও শুকরিয়া করবেন, যেহেতু এগুলো আপনাদের জন্যই আনা হয়েছে। আপনারা অনেকেই আমাকে পেমেন্ট করে রেখেছেন, অনেকেই বারবার ফোন দিচ্ছেন, 6-7 মাস 8 মাস আগেও আপনারা অনেকে টাকা দিয়ে রেখেছেন, যাদেরকে আমি এই অষ্টধাতু এবং বস্তু বন্দনাটা দিতে পারিনি। এখন আল্লাহ পাক আল্লাহ হাবিব হুজুর ইসলামের রহমত, আমি মাদুলিটাও রেডি করে ফেলেছি। আমার যে গাছগাছড়ার যে সোর্স, গাছের শিকড়, এগুলোও রেডি করে ফেলেছি। এবং সেই সাথে আমাদের নতুন একটা চেম্বারও করা হয়েছে, যেই চেম্বারের মধ্যে এগুলো অ্যাভেলেবেল কাজগুলো আমরা রানিং রাখতে পারবো, সব দিক থেকে সুবিধাজনক হবে। তো সব মিলিয়ে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এখন পরিপূর্ণ সার্ভিসটা পাবেন এবং পরিপূর্ণ সেবা পাবেন ইনশাল্লাহ। যারা সেবার জন্য বিভিন্ন সময় এসেছেন, ফোন দিয়েছেন, আমি তাদেরকে না করেছি, ইনশাল্লাহ আপনারা এখন পরিপূর্ণ সেবাটা পাবেন। আমি চেষ্টা করবো আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রহমত এবং ওনাদের দয়ায় যেন আমি আপনাদের সেবা করতে পারি। আপনারা যারা যারা অষ্টধাতুর অর্ডার দিয়ে রেখেছেন বস্তু বন্দনা, যারা শুধুমাত্র 25 নকশা অর্ডার দিয়েছেন, তারা এই অষ্টধাতুটার মাধ্যমে 25 নকশাটা পাবেন এই অষ্টধাতুর মাধ্যমে। আর যারা বস্তু বন্দনা সহ অর্ডার দিয়ে রেখেছেন, অষ্টধাতু এবং বস্তু বন্দনা, তারা এটাতে পাবেন। এই খোলগুলোর দাম অনেক বেশি পড়েছে, অনেক বেশি খরচ পড়েছে খোলগুলো করতে আমার, তারা পাবেন এগুলোতে। আর যারা এই শুধুমাত্র 25 নকশার জন্য টাকা দিয়েছেন, তারা এই যে এই খোলটার মাঝে পাবেন। এই খোলটা একটু তুলনামূলক দুর্বল অষ্টধাতু এবং এটা খরচও কম, এটার দামও কম পড়েছে আমার। ইনশাল্লাহ যারা আপনারা টাকা দিয়ে রেখেছেন, অনুগ্রহ করে আপনারা যোগাযোগ করুন। আমার জন্য ক্ষমা রাখবেন, কারণ আমি অনেকদিন আপনাদেরকে দিব দিব বলে আমি ঘুরিয়েছি। আমার জন্য ক্ষমা রাখবেন আপনারা। ইনশাল্লাহ আমি আপনাদের জন্য সেবা করতে পারি, এখন আমি পরিপূর্ণভাবে চেষ্টা করব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করব। আজকে শবে কদরের রাত, এই কদরের রাতের ব্যাপারে একটা কালামুল্লাহ শরীফের সূরাও নাজিল হয়েছে। তাছাড়া হাদিস শরীফে এটাকে দোয়া কবুলের 5 রাতের এক রাত বলা হয়েছে। আপনারা প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমরা সকলেই সকলের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য, রহমতের জন্য আমরা আল্লাহ পাক এবং আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে বিশেষভাবে আমরা ক্ষমা, রহমত ভিক্ষা চাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।